হ্যালো ভিউয়ার্স, আমাদের ইউটিউব চ্যানেল Adventures Vlog সবাইকে স্বাগত। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আরও একটি নতুন ব্লগ শুরু করতে যাচ্ছি। আপনাদেরকে পুত্রজায়ার একটি সুন্দর লেক দেখানোর চেষ্টা করব। আশা করছি সকলে সাথেই থাকবেন। হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমরা বোটে উঠে পড়েছি। আর বোটে ঘোরার জন্য টিকিট কাটতে হয়, আর কিছুক্ষণের মধ্যেই বোটটি ছেড়ে যাবে। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, আর ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বোট জার্নি শুরু হয়ে গেল। আশা করছি সবাই সাথেই থাকবেন আর ভিডিওটি উপভোগ করবেন।
হ্যালো ভিউয়ার্স, আশা করছি সকলে সাথে আছেন। দেখতে দেখতে অনেক দূর চলে এসে গেছি।
হ্যালো ভিউয়ার্স, আমরা এখন মালয়েশিয়া পুত্রজায়া লেকে বোটের মাধ্যমে একটু ঘোরাফেরা করছি এবং এই লেকটি পুত্রজায়া প্রধানমন্ত্রী কার্যালয়ের পাশে। লেকটি দেখতে খুবই সুন্দর এবং অনেক বড়, এবং লেকটির দুই পাশ দিয়ে খুব সুন্দর সুন্দর কিছু স্থাপনা আছে, বিল্ডিং দেখতে খুবই সুন্দর। এবং আজকের দিনটি খুবই রৌদ্রোজ্জ্বল ছিল এবং খুবই গরম, কিন্তু বোটে উঠে ঘোরার সময় সব ধরনের ক্লান্তি দূর হয়ে গেছে, কারণ খুবই সুন্দর বাতাস বইছিল। সত্যি অনেক ভালো লেগেছে। তো যাই হোক, আপনারা আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন, আপনাদের দেখানোর চেষ্টা করছি, সাথেই থাকুন। হ্যালো ভিউয়ার্স, তো এটি পুত্রজায়া লেক এবং আপনাদের এখন দেখানোর চেষ্টা করছি এটি একটি মসজিদ, যেটা প্রাইম মিনিস্টারের কার্যালয়ের পাশে এবং লেকের সাথে।
হ্যালো ভিউয়ার্স, দেখতে দেখতে আমাদের বোট জার্নি শেষ হয়ে গেল। আমরা এখন বোট থেকে নেমে যাচ্ছি। এত সময় সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের ভিডিওটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আমরা অতি শীঘ্রই নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হব। আজ এ পর্যন্তই। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় বিদায় নিচ্ছি। দেখা হবে অতি শীঘ্রই নেক্সট ব্লগে।